শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে কুলতলির কৈখালী গঙ্গা ঘাটে লাখো শিবভক্তের ঢল। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে দক্ষিণ 24 পরগনার কুলতলি কৈখালী গঙ্গাঘাট পরিণত হল ভক্তির মহাসমুদ্র। ভোর থেকেই গঙ্গার ধারে জড়ো হতে থাকেন 1 লাখেরও বেশি শিবভক্ত। কারো হাতে বাঁক, কারো হাতে ঘট, কেউ বা ঘোড়ায়, কেউ বা খালি পায়ে শত শত কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছালেন বাবা মহাদেবের জলাভিষেকের জন্য। প্রতি বছরের মতো এবারও শেওড়াফুলি থেকে জল নিয়ে তারকেশ্বরে আবার কৈখালী গঙ্গার ঘাট থেকে 16 কিলোমিটার হেঁটে জালেবেড়িয়া রামেশ্বরপুর শিব মন্দিরে পৌঁছে জল ঢাললেন ভক্তরা। কিশোরী মোহনপুর ভাঙার ঘাট থেকে জল নিয়ে ভুবনেশ্বরী মন্দিরেও অনুষ্ঠিত হলো পুজো। জামতলার বলতলা ক্লাব সহ একাধিক সংগঠনও এই আয়োজনে যুক্ত হয়। তীব্র গরম ও প্রখর রোদ উপেক্ষা করে নারী, পুরুষ, শিশু, যুবক, বৃদ্ধ সব বয়সের মানুষই ভক্তির আবহে মেতে ওঠেন। পথে অসুস্থ হয়ে পড়া ভক্তদের জন্য ব্লক প্রশাসনের পক্ষ থেকে মেডিকেল ক্যাম্প, পানীয় জল, ফল, মিষ্টির ব্যবস্থা করা হয়। অনেকে মাঝপথে সামান্য বিশ্রাম নিয়ে আবার যাত্রা শুরু করেন। নিরাপত্তার জন্য বারুইপুর পুলিশ জেলার শতাধিক পুলিশ সদস্য মোতায়েন ছিল প্রতিটি মোড়ে। একাধিক ঘাটে সিসি ক্যামেরা বসানো হয়। নদীতে বন দপ্তরের নৌকা, কুলতলি পুলিশের টহল নৌকা, স্পিডবোট ও নৌকা অ্যাম্বুলেন্স রাখা হয়। বিপর্যয় মোকাবিলা দলও প্রস্তুত ছিল। সকালে কুলতলির বিধায়ক গঙ্গার ঘাট পরিদর্শন করে কর্মীদের নির্দেশ দেন, যতক্ষণ পর্যন্ত ভক্তরা এখানে থাকবেন ততক্ষণ তাদের সব রকম সহযোগিতা করতে হবে। রাত অবধি জালেবেড়িয়া রামেশ্বরম মন্দিরে ভক্তদের ঢল অব্যাহত থাকবে বলে জানা গেছে।
কৈখালী গঙ্গার ঘাট থেকে এখানে যা পুণ্যযাত্রী আসছেন, ক্যানিং আসছেন, মৈপীঠ কোস্টাল আসছেন, মন্দির বাজার, জয়নগর, সমস্ত মানুষ এখান থেকে জল নিয়ে কৈখালী গঙ্গার ঘাট থেকে রামেশ্বর মন্দিরে যাবে। 16 কিলোমিটার রাস্তা, এরা হেঁটে পায়ে জল নিয়ে যাবে। আমাদের ব্লক কুলতলি পঞ্চায়েত সমিতির ব্লক থেকে আমাদের এখানে পূর্ণ সহযোগিতা করছেন। কুলতলির আমাদের আইসি আছেন, তারপর আমাদের গণেশচন্দ্র, আমাদের বিধায়ক এমএলএ গণেশচন্দ্র মণ্ডল, আমাদের গোপালগঞ্জ গ্রাম পঞ্চায়েত, সমস্ত ফরেস্ট, সমস্ত প্রশাসনিক মহল এখানে সমস্ত তত্ত্বাবধানে আছেন। আগামী দিনে আরও ভালো করে পরিষেবা এরা দেবে। আমাদের বিধায়ক সাহেব আছেন।
তালতলা দিয়ে এসেছি।
বাবার কাছে কি চাইবেন?
বাবার কাছে কামনা করব ছেলে,
এই যে দীর্ঘ 30 কিলোমিটার পথ এলেন, এত কষ্ট করে কেন?
ছেলে পুলের অসুখ বিসুখ বাবার কাছে কামনা করতে এসেছি।
কি নাম আপনার?
প্রীতিলতা বৈরাগী।
আমাদের কোথা থেকে এসছো? আজ কেন এই কি উদ্দেশ্যে এখানে আসা? এরা প্রতি বছর আছেন। কত কিলোমিটার আনুমানিক? 20-25 কিলোমিটার পায়ে হেঁটে। এ পায়ে যন্ত্রণা করবে না? তাহলে কি ঈশ্বরের নৈকট্য লাভের জন্য বা বাবা মহাদেবের আশীর্বাদ আশিস পাওয়ার জন্য এইরকম? আগামী বছর কি আসবেন? আপনারা কি বলবেন সাধারণ মানুষের?
দেখুন, প্রথম কথা হচ্ছে আজকের একটা পবিত্রতম দিন, কারণ শ্রাবণ মাসের শেষ সোমবার, যেখানে আপনারা সবাই জানেন যে বাবা মহাদেবের শিবলিঙ্গে বা মাথায় জল দেওয়ার জন্য আমাদের বহু হাজার হাজার মানুষ পুণ্যার্থীরা তারা আমাদের যে কৈখালী ঘাট আছে এই ঘাট থেকে জল তোলে। শুধু কৈখালী নয়, আমাদের কুলতলির অনেক জায়গা থেকে জল তোলে এবং তারা বিভিন্ন জায়গায় বাবা শিবের মাথায় জল দেয়, তাদের মনস্কামনা পূর্ণ করে। তো এখানে আমরা এবছরে আশা করছি যে 1,20,000 1,30,000 লোক হতে পারে এবং আমাদের সব রকম আমাদের অ্যাডমিনিস্ট্রেশন বা আমাদের কুলতলি থানার পক্ষ থেকে সমস্ত জায়গায়, বিশেষ করে আমাদের যেখানে জল উঠছে যে সমস্ত ঘাটগুলো, সেখানে প্রশাসনিক নিরাপত্তা বাড়ানো হয়েছে, ফরেস্ট ইরিগেশন দিয়ে জালের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। সাথে সাথে আমাদের স্বেচ্ছাসেবকরা সম্পূর্ণভাবে সমস্ত ঘাটে সহযোগিতা করছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং রাস্তা থেকে শুরু করে সমস্ত জায়গায় সিসি ক্যামেরা থেকে শুরু করে সমস্ত মোড়ে মোড়ে এবং ভলেন্টিয়ার্স, পুলিশ সবাই একসাথে আমরা সবাই মিলে আমরা বিগত দিনে যেভাবে কুলতলিতে এত বড় উৎসব আমরা করে থাকি।
কুলতলি থেকে বাবলু হাসান লস্করের রিপোর্ট, DN News Bangla.